হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। এই মুহূর্তে যারা এই ভিডিওতে অবস্থান করছেন, নিঃসন্দেহে তার ব্যাংক চাকরির প্রতি একটা ঝোঁক আছে, একটা আকর্ষণ আছে, তাই ব্যাংক প্রস্তুতি সম্পর্কে জানতে চাচ্ছেন। আমি অ্যাজ এ ব্যাংকার হিসেবে ট্রাই করব আপনাকে একটা ক্লিয়ার প্রস্তুতির ধারণা দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন, আশা করি ব্যাংক সম্পর্কে বা ব্যাংকের প্রিপারেশন সম্পর্কে আপনার একটা সার্বিক ধারণা হয়ে যাবে। যেহেতু আমি কয়েকটা ব্যাংকে পরীক্ষা দিয়েছি, কয়েকটা ব্যাংকে চাকরি হয়েছে এবং বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ একটা ব্যাংকে কর্মরত আছি, সো আমি আশা করি অ্যাজ এ সিনিয়র হিসেবে আপনাদেরকে সঠিক গাইডলাইন দিতে পারবো। আর এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব কিছু বিষয় খুঁটিনাটি বলার জন্য, যেগুলো আপনি কাগজে নোট করলে আপনার জন্য উপকারে আসবে। কোন সাবজেক্টগুলো কোত্থেকে পড়বেন, কোন কোন বই পড়বেন, এই ভিডিওতে আমি চেষ্টা করবো এই বিষয়গুলো বলার জন্য। আর যারা এই চ্যানেলে নতুন, অর্থাৎ Reza The Banker এই চ্যানেলে নতুন, তারা ট্রাই করবেন সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আমি চেষ্টা করব ব্যাংকের সার্বিক বিষয়গুলো খুঁটিনাটি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। আপনার যে কোনো বিষয়ে সমস্যা হলে আপনি কমেন্টস করবেন। তো অনেক কথা হয়ে গিয়েছে। আসলে ব্যাংক একটি সম্মানজনক পেশা এবং এই পেশা করার স্বপ্ন সবাই দেখে, কারণ স্থিতিশীল কর্মজীবন, ভালো বেতন এবং সামাজিক মর্যাদা একই, এই সবকিছু আসলে একটা সেক্টরে থাকার কারণেই তরুণদের একটা আকর্ষণের জায়গা হচ্ছে ব্যাংক। কিন্তু ব্যাংকে চাকরি পাওয়াটা সহজ নয়, এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ব্যাংকের পরীক্ষার প্রস্তুতির বিভিন্ন দিক আলোচনা করব। প্রথমে যদি পরীক্ষার ধরন সম্পর্কে বলি, সাধারণত ব্যাংকের নিয়োগ পরীক্ষা কয়েকটি ধাপে হয়ে থাকে। প্রথম হয় প্রারম্ভিক বা প্রিলিমিনারি পরীক্ষা। এটি একটি বাছাই পরীক্ষা, মূলত নির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ হয়ে থাকে। এই ধাপে যারা উত্তীর্ণ হয় তারা পরবর্তী ধাপের জন্য বিবেচিত হয়। দ্বিতীয় ধাপটি হচ্ছে লিখিত পরীক্ষা বা রিটেন এক্সাম। এই ধাপে সাধারণত বর্ণনামূলক প্রশ্ন হয় বা Descriptive প্রশ্ন যেটা হয়ে থাকে। এখানে গণিত, বাংলা এবং ইংরেজি এবং কিছু অনুবাদ থাকে। কিছু কিছু ক্ষেত্রে লিখিতর মধ্যেও কিছু এমসিকিউ থাকে এবং যারা লিখিত উত্তীর্ণ হয় তারা মূলত ফাইনালি মৌখিক পরীক্ষা বা ভাইভার জন্য নির্বাচিত হন। এটি একটি চূড়ান্ত ধাপ। প্রার্থী সাধারণ জ্ঞান, উপস্থিত বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসী যাচাই করা হয় এই মৌখিক পরীক্ষার মাধ্যমে। বিষয়টি এরকম না যে আপনি পরীক্ষা দিতে গিয়েছেন, কয়েকটি প্রশ্ন করলো, উত্তর দিলেন, পারলেন না, বা উত্তর দিলেন, পেরে ফেললেন, চাকরি হয়ে গেল, বিষয়টি এরকম না। এখানে আপনার উপস্থিত বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস এই সবকিছু মূলত ভাইভাতে দেখা হয়। তো মূলত এই যে তিনটি ধাপের পরীক্ষা, আপনি আসলে প্রস্তুতিটা কিভাবে নেবেন? তো প্রস্তুতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় যদি আমি সাবজেক্ট ওয়াইজ বলে থাকি, আসলে ব্যাংক পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু নির্দিষ্ট বিষয়ের উপর জোর দেওয়া অত্যন্ত জরুরি। প্রথমেই আসে বাংলা।
বাংলা অংশে সাধারণত কিছু বিশেষ গ্রামারের প্রতি নজর দিতে হয়। এর মধ্যে সন্ধি, সমাস, কারক, প্রকৃতি প্রত্যয়, বানান শুদ্ধি, এই অংশটি খুবই ভালোভাবে পড়তে হবে। এছাড়াও বাক্য শুদ্ধি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, অনুবাদ এবং বাংলা রচনা থেকেও কিছু প্রশ্ন আসে। তো বাংলার ক্ষেত্রে এই বিষয়গুলো যদি পড়া হয়, আশা করি আপনার অন্য কোনো কিছু প্রয়োজন নেই। এখন এই বাংলা প্রস্তুতি নেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই এবং বিভিন্ন সাহিত্য বই, যেমন বাংলাপিডিয়া পড়তে পারেন আপনি। এতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনি প্রতিদিন বাংলা পত্রিকা পড়ার অভ্যাস গড়ে তুলবেন এবং বাংলার ক্ষেত্রে এমপি থ্রি বইটা খুবই কাজে দেয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে কোনো একটা বই বাছাই করবেন, একাধিক বই বাছাই করার প্রয়োজন নেই। প্রস্তুতির জন্য একটা বই নির্দিষ্ট করে নেবেন যথেষ্ট। ইংরেজির ক্ষেত্রে যদি বলি, ইংরেজি নিয়ে অনেকের ভয় থাকে, তবে ব্যাংক প্রিপারেশনের জন্য কয়েকটা নির্দিষ্ট বিষয় অবশ্যই পড়তে হবে, যেমন error finding, fill in the blanks, phrase and idioms, synonym and antonym, analogy, sentence correction, paragraphs writing, translation, মূলত বাংলা থেকে ইংরেজি, এবং রিডিং কম্প্রিহেনশন। এই বিষয়গুলো ব্যাংকের জন্য অবশ্যই পড়তে হবে। এছাড়াও এর বাইরেও যদি আপনি ইংরেজিতে প্রিপারেশন নিতে চান, নিঃসন্দেহে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ইংরেজি এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনার পছন্দ মতো যে কোনো একটি ইংরেজি গ্রামার বই সিলেক্ট করলেই হবে। তো একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে ইংরেজির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার ভোকাবুলারি বাড়াতে হবে। এর জন্য আপনি সাইফুরস ভোকাবুলারি পড়তে পারেন অথবা যে কোনো একটা ভোকালি ভোকাবুলারি বই আপনি কালেক্ট করে নিতে পারেন। মধ্য কথা হচ্ছে আপনাকে ইংরেজি গ্রামারের বিষয়টা একটু যত্ন নিতে হবে এবং যে বেসিক রুলসগুলো আছে এগুলো অবশ্যই আয়ত্ত করতে হবে। গণিত নিয়ে যদি বলি, আসলে গণিতের ফোবিয়াটা সবারই কম বেশি আছে, আমারও ছিল। কিন্তু আসলে রেগুলার যদি আপনি প্র্যাকটিস করেন গণিতের এই ফোবিয়াটা থাকবে না। ব্যাংক পরীক্ষায় গণিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। পাটিগণিতের ক্ষেত্রে ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত, সমানুপাত, গড়, সময়, কাজের দূরত্ব, এই সেক্টরগুলো অবশ্যই আপনাকে ভালোভাবে পড়তে হবে। এবং বীজগণিতের সূত্রের ক্ষেত্রে সূত্রাবলী অর্থাৎ A plus B whole square, A cube B cube B কিউবের সূত্র, এগুলো অনুসিদ্ধান্ত সূত্র, অর্থাৎ সূত্রাবলী যে অঙ্কগুলো আছে এগুলো করবেন, উৎপাদক করবেন, সমীকরণ করবেন। এছাড়াও কিছু জ্যামিতি এবং পরিসংখ্যান থেকে প্রশ্ন আসে, তবে আগে পাটিগণিত, বীজগণিত শেষ হলেই আপনি জ্যামিতি এবং পরিসংখ্যানে যাবেন। এবং এই প্রস্তুতির জন্য আপনি গণিতের বেসিক ধারণাগুলো পরিষ্কার করে নেবেন। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি শর্টকাটের দিকে আগাবেন না। অনেকেই আমরা শর্টকাট পড়ি, কিন্তু না, ব্যাংক পরীক্ষার জন্য আপনি যতটুকু সম্ভব বিস্তারিতভাবে বুঝবেন, বুঝে অঙ্ক করবেন এবং নিজেই শর্টকাট তৈরি করতে পারবেন। এর জন্য আপনি যে কোনো একটা বই, আমি একটি বিষয় বারবারই বলতেছি, আপনি এই প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই একাধিক বই নিয়ে দৌড়ঝাঁপ করবেন না ভাই। আপনি যে কোনো একটা সিরিজের একটা বই, হতে পারে এমপি থ্রি বা আপনার পছন্দের যে কোনো একটা সিরিজের একটা বই, একটা ইংরেজি, একটা বাংলা এবং একটা গণিত বই নেবেন। একাধিক বই, এই বই থেকে এতটুকু, ওই বই থেকে এতটুকু, এই বই থেকে এতটুকু প্রস্তুতি আপনার জন্য আসলে বিপদ ডেকে আনবে। পরবর্তীতে প্রিপারেশনটা গুছানো হয় না এবং শক্তিশালী হয় না। আপনি যে কোনো একটা সিরিজের বই সব পড়ে ফেলেন, কারো কথা শোনার দরকার নাই। আপনি একটা বই কমপ্লিট করে দেখবেন আপনার অন্য বইয়ের সেভেন্টি পার্সেন্ট এমনিতে কাভার হয়ে গেছে। আর পরীক্ষায় চাকরি পাওয়ার জন্য আসলে নব্বই মার্কস পাওয়ার প্রয়োজন হয় না, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস যদি আপনি ক্যারি করতে পারেন, আপনি অনায়াসে চাকরি পেয়ে যাবেন। তো সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক বিষয়গুলো যদি বলি, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি পড়বেন, অর্থনীতি সম্পর্কে জানবেন, বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে পড়াশোনা করবেন, খেলাধুলা, বিভিন্ন সংস্থার সদর দপ্তর, পুরস্কার, সম্মাননা, সাম্প্রতিক ঘটনাবলী এগুলো পড়বেন। আর এগুলোর জন্য প্রতিদিন আপনাকে অবশ্যই বাংলাদেশের যে কোনো একটি আন্তর্জাতিক মানের বা জাতীয় মানের জাতীয় এবং আন্তর্জাতিক খবরের পত্রিকা পড়বেন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের একটা যে কোনো একটা কালেকশনে রাখবেন। অর্থাৎ আপনি যে কোনো একটা কারেন্ট অ্যাফেয়ার্স নেবেন এবং দৈনিক পত্রিকার বাংলাদেশ এবং সাম্প্রতিক বিষয় এই সম্পর্কে একটু আইডিয়া নেবেন, আপনার প্রিপারেশন হয়ে যাবে। সাধারণ জ্ঞান নিয়ে এর থেকে আসলে বেশি কিছু প্রয়োজন হয় না। এছাড়াও আরেকটা অংশ থেকে প্রিপারেশন নিতে হয়, সেটা হচ্ছে অ্যানালিটিক্যাল এবিলিটি এবং মানসিক দক্ষতা। এই অংশে logical reasoning, pattern recognition, analogy, coding, decoding, series, blood connection, data science বিভিন্ন বিষয়ে প্রশ্ন হয়। এর জন্য আসলে বই কেনার খুব একটা প্রয়োজন হয় না, তারপর একটা ছোট বই কিনে নিতে পারেন এবং প্রিভিয়াস প্রশ্নগুলো, বারবারই একটা বিষয় বলছি, অবশ্যই নিয়মিতভাবে প্রিভিয়াস প্রশ্নগুলো সমাধান করবেন এবং ট্রাই করবেন সঠিকভাবে বুঝে প্রিপারেশন নেওয়া। মুখস্থ করার কোনো দরকার নেই, যেটা বুঝবেন না ওটা নিয়ে মাথা ঘামাবেন না। প্রিপারেশন আশা করি খুবই ভালো হবে। আর কিছু গুরুত্বপূর্ণ টিপস যদি আমি দেই, সেক্ষেত্রে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে নিয়মিত অনুশীলন। প্রতিদিন প্রতিটি অংশের জন্য নিয়মিত সময় বরাদ্দ করুন এবং অনুশীলন করুন। সময় ব্যবস্থা অবশ্যই থাকতে হবে, অর্থাৎ পরীক্ষার হলে প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় ধরে সমাধান করার অভ্যাস গড়ে তুলবেন। মডেল টেস্ট দেবেন বেশি বেশি, অর্থাৎ প্রস্তুতির পাশাপাশি নিয়মিত মডেল টেস্ট দিন। এতে আপনার দুর্বলতা যেগুলো আছে এগুলো চিহ্নিত হবে এবং এই অনুযায়ী কাজ করতে পারবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। যদি পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে তবে আন্দাজে উত্তর দেওয়া থেকে বিরত থাকুন।
নেগেটিভ ছাড়া উত্তর দেওয়ার চেষ্টা করুন। এবং আত্মবিশ্বাস হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার। প্রস্তুতি যতই ভালো হোক না কেন, আত্মবিশ্বাস বজায় রাখার খুবই জরুরি, খুবই জরুরি। আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। ব্যাংক পরীক্ষার সাফল্য পেতে হলে উপরের বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিন। মনে রাখবেন, সঠিক প্রস্তুতি এবং দৃঢ় সংকল্পই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করি আরো গুরুত্বপূর্ণ টিপস দেব। সালাম আলাইকুম।